দ্বিতীয় দিনের মতো আপনি পরিদর্শন করলেন, কি দেখছেন পরিস্থিতি এবং কোনো ধরনের অপ্রীতিকর কোনো কিছু ইয়ে পাচ্ছেন কিনা বা কতটুকু প্রতিস্থাপন করা হয়েছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এর আগে বৃহস্পতিবার দিন আমরা এখানে দেখে গিয়েছি, আজকে আবার আমরা এসেছি দেখার জন্য। আমাদের যে অগ্রগতি কাঙ্ক্ষিত মাত্রায় হয়েছে বলে আমি বলবো। আর যে পরিমাণ উদ্ধার হয়েছে সেগুলো যদি আসে তাহলে মোটামুটি আগের রূপ ফিরে আসবে আমি বলে আশাবাদী।
এখন অবধি পর্যন্ত কতটুকু আসলে সাদা পাথর
আমরা এ পর্যন্ত প্রায় চার লাখ ঘনফুটের মতো পাথর আমরা উদ্ধার করতে পেরেছি, আর এখানে প্রায় দেড় লাখ ঘনফুটের মতো রিস্টোর করা সম্ভব হয়েছে।
আর বাকিগুলো কেমন সময় লাগতে পারে মনে করেন যে?
এটা একটা সময় সাপেক্ষ এবং শ্রমসাধ্য বিষয়, একটু সময় লাগবে রিস্টোর করতে।
আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে আসলে শুধু সাদা পাথর না, আমাদের যে জাফলং রয়েছে সেটি তো আমরা দেখেছি, এবং আমি যদি দুই একদিনের কথা বলি তাহলে আমাদের রাংপিং এখন যে আপনার ইয়েতে রয়েছে যে উদমাছড়া রয়েছে সেটাতেও আমরা দেখছি অনেক বেশি তারা মানে লুটপাট করতেছে।
জি হ্যাঁ, জাফলং জাফলংয়েও আমাদের কার্যক্রম চলছে একই সাথে।
সেখানে আপনাদের ভূমিকা কেমন আছে?
আর আপনারা রাঙ্গাপানি এবং ওই রাংপিং এবং শ্রী শ্রীপুরের কথা যে বলছেন, সেখানে সেখানেও আমাদের দল যে অভিযান পরিচালনা করছে নিয়মিতভাবে তারা কাজ করে যাচ্ছে।
রাংপানি।
ওখানে কি কোনো দিকে কাউকে আটক করতে পেরেছেন কিনা?
এটা আমি এখনো খোঁজ নিতে পারিনি, খোঁজ নিয়ে জানাতে পারবো।
আর আজকে পরবর্তীতে আসলে কার্যক্রম কিরকম চলছে, সবার সব ধরনের সমন্বিত উদ্যোগটা আসলে কেমন মনে হচ্ছে বলে মনে করছেন?
আমরা যেসব সিদ্ধান্ত নিয়েছিলাম সেগুলো সঠিকভাবে বাস্তবায়ন করা হচ্ছে, বাস্তবায়নের গতি ভালো আছে।
আর তিনজনের সদস্য করা হয়েছিল তদন্ত কমিটিতে, তো আসলে
জি, এরা আগামী বুধবার তারা রিপোর্ট জমা দেবে।
এর আগে কি কোনো ধরনের কিছু পেয়েছেন কিনা বা কারোর সম্পৃক্ততা আছে এই ধরনের?
আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি এবং সম্পৃক্ত অথবা সন্দেহভাজনদেরকে আমরা নিয়মিত জিজ্ঞাসাবাদ অথবা গ্রেপ্তার করছি।
আচ্ছা, আমাদের যে আপনার স্থানীয় যারা, তারা আমাদের কাছে একটি জিনিস বলছিলেন যে যখন এই পাথরটা লুটপাট হয় তখন কিন্তু এটা প্রকাশ্যই হয়েছিল এবং এখানে পাশেই কিন্তু বিজিবি ক্যাম্প এবং পুলিশ পুলিশ থানা পুলিশও ছিল, তারা চাইলে এটি ঠেকাতে পারতো, কিন্তু আপনার মানে অনুকূলে যাওয়ার পরে আপনি আবার এই পাথরগুলোকে ফিরিয়ে আনছেন। এই দিকটা আসলে প্রশাসন কতটুকু শক্ত থাকবে?
আমরা নিয়মিত অভিযান পরিচালনা করেছি। ওই সময়ে আমরা বিভিন্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করেছি, বিভিন্ন শাস্তি প্রদান করেছি, নিয়মিত মামলা হয়েছে। এগুলো আমরা এখন ফিরিয়ে আনার প্রক্রিয়ায় রয়েছে।
ওকে।